আমরা মায়ার দ্বারা প্রভাবিত হয়ে নিজেদের দেহটাকেই নিজেদের স্বরূপ মনে করে আমরা মনে করি আমরা হিন্দু, আমরা মুসলিম, আমরা খ্রিস্টান, বা আমরা ভারতীয়, আমরা রাশিয়ান, আমরা আমেরিকান। কিন্তু আমাদের এই দেহটা যে অনিত্য আমরা ভুলেই যাই। ভগবান সেই তাৎপর্য প্রভুপাদ আজকে এই শ্লোকটির মাধ্যমে দেবেন। ভগবান যে অর্জুনকে যেটা বলছেন, আমরা তেরো নম্বর শ্লোক থেকে আজকে বিজ্ঞান যোগের শুরু করব। তার আগে অবশ্যই মঙ্গলাচরণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদামহं দদাতি সপদান্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকं করোতি বাচलं পঙ্গুं লঙ্ঘয়তি গিরিं যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়। গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের সপ্তম অধ্যায় অর্থাৎ বিজ্ঞান যোগের আমরা তেরো নাম্বার শ্লোক থেকে পাঠ শুরু করব। আর প্রভুপাদ যে তাৎপর্য এবং অনুবাদ দিয়েছেন সেটাও আমরা পাঠ করব। শ্লোক নাম্বার তেরো আমরা পাঠ করি। ত্রিভিগুণর্ময়ী এব বৈরভি সর্ববিদং জগৎ মোহিতং নাভিজানাতি মামেভ্য পরম বয়ম। অনুবাদ: তিনটি গুণের দ্বারা, সত্য, রজ এবং তন তমগুণের দ্বারা মোহিত হওয়ার ফলে সমগ্র জগৎ এই সমস্ত ভাবের অতীত এবং অব্যয় আমাকে জানতে পারে না। মানে তিনটি গুণের দ্বারা সত্য, রজ এবং তম, এই তিনটি গুণের মোহিত হওয়ার ফলে বা এই তিনটি গুণের দ্বারা আচ্ছন্ন হওয়ার ফলে আমরা সমস্ত জগৎ যে আসল জিনিস ভগবান তাকে আমরা জানতে পারি না। সেটা তাৎপর্য প্রভুপাদ এখানে দিচ্ছেন, আমি তাৎপর্যটা পড়ি। জড়া প্রকৃতির এই তিনটি গুণের দ্বারা সমস্ত জগৎ বিমোহিত হয়ে আছে। জড়া প্রকৃতি বা মায়ার প্রভাবে যারা বিমোহিত তারা বুঝতে পারে না যে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন এই জড়া প্রকৃতির অতীত। প্রকৃতির প্রভাবে জড়জগতে জীব ভিন্ন ভিন্ন দেহ প্রাপ্ত হয় এবং ভিন্ন ভিন্ন মানসিক ও দৈহিক গুণাবলীতে ভূষিত হয়। এই গুণের প্রভাবে মানুষেরাও চারটি বর্ণে বিভক্ত হয়। বলছে প্রকৃতির প্রভাবে, এই জড়া প্রকৃতির প্রভাবে জীব ভিন্ন ভিন্ন দেহ প্রাপ্ত হয় আর ভিন্ন ভিন্ন মানসিক ও দেহ গুণাবলীতে ভূষিত হয়। আমাদের যে প্রত্যেকের মানসিকতা এক এক রকম এবং দেহ গুণাবলী মানে দেহ আমরা যে পাশ পাই সেটা আমরা মানে এই জড় জগতে আমরা যে কাজকর্ম করছি তার প্রভাবে আমরা পেয়ে থাকি। এই গুণের প্রভাবে মানুষ চারটি বর্ণ, বৈশ্য, শূদ্র, ক্ষত্রিয় আর ব্রাহ্মণ, এই যে চারটি বর্ণ এতে ভাগ হয়। যারা সত্যগুণের দ্বারা প্রভাবিত তাদের বলা হয় ব্রাহ্মণ, যারা রজগুণের দ্বারা প্রভাবিত তাদের বলা হয় ক্ষত্রিয়, যারা রজ এবং তমগুণের দ্বারা প্রভাবিত তাদের বলা হয় বৈশ্য, যারা সম্পূর্ণ তমগুণের দ্বারা প্রভাবিত তাদের বলা হয় শূদ্র, আর তার থেকেও যারা হেয় তারা হচ্ছে পশু। তবে এই বর্ণ বিভাগ নিত্য নয়, কারণ কেউ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য কিংবা শূদ্র হয়ে জন্মগ্রহণ করতে পারে, কিন্তু তা অনিত্য। মানে আমি আজকে শূদ্র হয়ে জন্মগ্রহণ করছি কিন্তু সেটা অনিত্য। এই দেহ যতক্ষণ আছে ততক্ষণই আমি শূদ্র, তারপর আমি কিন্তু কেবলমাত্র আত্মা। তো কিন্তু তবুও মায়ার দ্বারা মোহিত হয়ে আমরা আমাদের দেহটাকেই আমাদের স্বরূপ বলে মনে করি এবং ভাবতে শুরু করি যে আমি আমেরিকান, আমি রাশিয়ান, আমি ভারতীয়, কিংবা আমি ব্রাহ্মণ, আমি হিন্দু, আমি মুসলমান ইত্যাদি। এইভাবে আমরা যখন জড়গুণের দ্বারা প্রভাবিত হয়ে পড়ি তখন সব কিছুর অন্তরালে যে ভগবান শ্রীকৃষ্ণ আছেন তা আমরা ভুলে যাই। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে জড়া প্রকৃতির তিনটি গুণের দ্বারা বিমোহিত হয়ে মানুষ বুঝতে পারে না যে এই সমস্ত বিশ্ব চরাচরের উৎস হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান স্বয়ং। পশু, পক্ষী, মানুষ, গন্ধর্ব, কিন্নর, দেব দেবী ইত্যাদি প্রতিটি বিভিন্ন জীবই জড়া প্রকৃতির দ্বারা প্রভাবিত এবং এরা সকলেই অপ্রাকৃত পরমেশ্বর ভগবানকে ভুলে গেছে। পশু, পক্ষী, মানুষ, গন্ধর্ব, কিন্নর, দেব দেবী সবাই এই জড়া প্রকৃতির দ্বারা প্রভাবিত হয়েছে, জড়জগতের দ্বারা প্রভাবিত হয়ে রয়েছে, মায়ার দ্বারা আচ্ছন্ন হয়ে রয়েছে। তাই তারা প্রত্যেকে ভুলে গেছে ভগবানকে। যারা রজ এবং তমগুণের দ্বারা আচ্ছাদিত, এমনকি যারা সত্যগুণ সম্পন্ন, তারাও পরম তত্ত্বের নির্বিশেষ ব্রহ্ম উপলব্ধির ঊর্ধ্বে যেতে পারে না। শ্রী ভগবান যিনি পরম পুরুষ, যার মধ্যে সম্যক শ্রী ঐশ্বর্য, জ্ঞান, বীর্য, যশ এবং বৈরাগ্য বিদ্যমান, সেই সবিশেষ ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবানের ভগবত্তার সবিশেষ সত্তার সামনে তারা বিভ্রান্ত হয়ে পড়ে। যারা সত্যগুণে অবস্থিত তারাও ভগবানের এই ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবানের ভগবত্তার সবিশেষ সত্তার সামনে বিভ্রান্ত হয়ে পড়ে। সুতরাং যারা সত্যগুণে অধিষ্ঠিত রয়েছে তারাও যখন এই তত্ত্বকে বুঝতে পারে না, তখন রজ এবং তমগুণের দ্বারা আচ্ছাদিত জীবের সম্বন্ধে আর কি আশা করা যেতে পারে? সুতরাং সত্যগুণে যারা অবস্থিত তারাই যখন ভগবানকে বুঝতে পারে না, জানতে পারে না, তাহলে আর তমগুণ আর রজগুণের যারা আচ্ছাদিত তাদের কথা আর কি বলবেন? প্রভুপাদ এখানে তাই বলছেন। কৃষ্ণ ভাবনামৃত বা কৃষ্ণ ভক্তি হচ্ছে এই জড়া প্রকৃতির সমস্ত গুণের অতীত। তা আর যারা সর্বতোভাবে কৃষ্ণ ভাবনায় মগ্ন হয়েছেন তারাই হচ্ছেন প্রকৃত প্রকৃতভাবে মুক্ত। কৃষ্ণ ভাবনামৃত বা কৃষ্ণ ভক্তি হচ্ছে এই জড়া প্রকৃতির সমস্ত গুণের অতীত। এই জড়া প্রকৃতির ঊর্ধ্বে গিয়ে কৃষ্ণ ভক্তি হচ্ছে সমস্ত গুণের অতীত। তাই যারা সব সব সময় কৃষ্ণ ভাবনায় কৃষ্ণ চেতনায় মগ্ন হয়ে আছেন তারাই হচ্ছেন প্রকৃত মুক্ত। বাদবাকি সবাই এই জড়জগতের মায়ার দ্বারা বন্ধনগ্রস্ত হয়ে রয়েছি আমরা। শ্লোক নাম্বার চোদ্দ আমরা পাঠ করব আর তাৎপর্য অনুবাদও পাঠ করব। দৈবী হি এষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব যে প্রপদ্যন্তে মামাম এতাম মামাম এতাম তরন্তি মে। অনুবাদ: আমার ওই দৈবী মায়া ত্রিগুণাত্মিকা এবং তা দুরতিক্রমণীয়া, কিন্তু যারা আমাতে প্রপত্তি করেন তারা এই মায়া উত্তীর্ণ করতে পারেন। ভগবান বলছেন যে এই মায়া আমার সৃষ্টি, যার দ্বারা আমরা এই জড়জগতে বেঁধে আছি, এই মায়া ভগবানেরই সৃষ্টি। কিন্তু যারা আমাতে মনোনিবেশ করে, আমাকে সব কিছুর কর্তা বলে মেনে নিচ্ছে, জানতে চাইছে, আমাকে ভক্তি করছে, আমার জন্য সব কিছু করছে, তারা এই মায়া থেকে মুক্ত হতে পারে।
তাৎপর্য: পরমেশ্বর ভগবান অনন্ত দিব্য শক্তির অধীশ্বর এবং সেই শক্তি রাজি দিব্য গুণ সম্পন্ন। যেহেতু জীব তার সমস্ত তার সেই শক্তি সম্ভূত, তাই জীবও দিব্য। কিন্তু জড়াশক্তির সংস্পর্শে আসার ফলে তাদের সেই প্রকৃত দিব্য স্বরূপ আচ্ছাদিত হয়ে পড়েছে। ভগবানের যেহেতু আমরা অবিচ্ছেদ্য অংশ, তাই আমরাও কিন্তু মানে দিব্য। কিন্তু আমরা কেন তাহলে এরকম হয়ে রয়েছি? কারণ আমরা মায়ার দ্বারা আচ্ছাদিত হয়ে সব ভুলে গেছি। তাই আমরা আমাদের দিব্যতা মানে আমার আমার আত্মা আমার দিব্য আত্মার দিব্যতা হারিয়ে ফেলেছে, সে এই জড়জগতের মায়ায় বন্ধ বন্দী হয়ে গেছে। এভাবে জড় জড়াশক্তির প্রভাবে আচ্ছাদিত হয়ে হওয়ার ফলে তার বন্ধন থেকে তার বন্ধন থেকে আর মানে মুক্ত হতে পারে না। পূর্বেই বলা হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণের থেকে উদ্ভূত হওয়ার ফলে চিন্ময় পরাশক্তি এবং জড়জাগতিক অপরাশক্তি উভয়ই নিত্য। জীব ভগবানের নিত্য পরাশক্তির অংশ, কিন্তু অপরা প্রকৃতির মায়ার বন্ধনে আবদ্ধ হওয়ার ফলে সে মোহ সে মোহগ্রস্ত হয়। তাই সেটাও ফলে তার মোহও নিত্য। তার মোহ কিন্তু মানে এই জড়জগতের দ্বারা মায়াগ্রস্ত হওয়ার ফলে তার মোহটাও নিত্য হয়ে যায়। সব সব সময় তাকে এই জড়জগতের বন্ধনকে মানে এই মায়ার বন্ধনকে তাদের সাথে করে নিয়েই চলতে হচ্ছে। তাই জড়জগতের বন্ধনে আবদ্ধ জীবকে বলা হয় নিত্যবদ্ধ। জড়জগতের সময়ের হিসাব কেউই বলতে পারে না, জীব কবে বদ্ধ অবস্থা প্রাপ্ত হলো। তাই এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়া অত্যন্ত কঠিন। আমরা যে কবে এই জড়জগতের মায়ার দ্বারা আবদ্ধ হয়েছি আমরা কেউ বলতে পারবো না। তাই এই জড়জগতের বন্ধন থেকেও মুক্ত হওয়া আমাদের অত্যন্ত অত্যন্ত কঠিন। একটুখানি কৃষ্ণ ভক্তি করলে বা একটুখানি কৃষ্ণকে জানার প্রয়াস করলে আমরা যদি ভাবি যে আমরা বন্ধন থেকে মুক্ত হয়ে যাব, অতটাও সোজা নয়। জড়া প্রকৃতি যদিও ভগবানের অনুৎকৃষ্টা শক্তি, তবুও পরমেশ্বর ভগবানের পরম ইচ্ছার দ্বারা পরিচালিত হওয়ার ফলে ভগবানের উৎকৃষ্ট শক্তি জীব তাকে অতিক্রম করতে পারে না বা তার প্রভাব থেকে মুক্ত হতে পারে না। ভগবানের মানে এই অনুৎকৃষ্টা মানে খুব উৎকৃষ্ট নয় এই যে মায়া, কিন্তু সে যদি মানে সে এতটাই উৎকৃষ্ট মানে আমাদের এই আত্মা, আত্মা উৎকৃষ্ট হওয়ার ফলেও জড়জগতের এই অনুৎকৃষ্ট মানে শক্তিকে সে পার করতে পারে না, কারণ কি সে বহু বছর ধরেই মানে এই মায়ার দ্বারা আচ্ছাদিত হয়ে রয়েছে। অনুৎকৃষ্টা জড়শক্তি বা মায়াকে ভগবান এখানে দৈবী মায়া বলে অভিহিত করেছেন। ভগবানের ইচ্ছা শক্তির দ্বারা পরিচালিত হওয়ার ফলে এই অপরা প্রকৃতি নিষ্কৃষ্ট হওয়া সত্ত্বেও এই অদ্ভুতভাবে সৃষ্টি এবং বিনাশের কাজ করে চলেছে। সেই সম্বন্ধে বেদে বলা হয়েছে, মায়াং তু প্রকৃতিং বিদ্যান্ময়ীং তু মহেশ্বরম। মায়া যদিও মিথ্যা বা অনিত্য, তবুও মায়ার উৎস হচ্ছেন পরম জাদুকর, পরম নিয়ন্তা স্বয়ং মহেশ্বর শ্রী ভগবান। গুণ শব্দের অর্থ হচ্ছে রজু। এর থেকে বোঝা যায় যে মায়া এই যে এ সমস্ত রজুর দ্বারা জীবকে দৃঢ়ভাবে বেঁধে রেখেছে। যে মানুষের হাত পা দড়ি দিয়ে বাঁধা, সে নিজে মুক্ত হতে পারে না। মুক্ত হতে হলে তাকে এমন কারো সাহায্য নিতে হয় যিনি নিজে মুক্ত। আমাদের হাত পা মায়ার দ্বারা বাঁধা, তা আমাদেরকে কে ছাড়াবে? এই জড়জগতে তো সবাই হাত, সবার হাত পা সবাই মায়াগ্রস্ত, মায়ার বাঁধনে বাঁধা রয়েছেন। তা আমাকে কে ছাড়াবে? এমন কেউ ছাড়াবে যা যে এই মায়া দ্বারা বশীভূত নন। কারণ যে নিজেই বদ্ধ সে কাউকে মুক্ত করতে পারে না, অর্থাৎ মুক্ত পুরুষেরাই কেবল অপরকে মুক্ত করতে পারেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ অথবা তার প্রতিনিধি শ্রী গুরুদেবী কেবল বদ্ধ জীবকে এই জড়বন্ধন থেকে মুক্ত করতে পারেন। এই ধরনের পরম সাহায্য ব্যতীত জড়া প্রকৃতির বন্ধন থেকে মুক্ত হওয়া যায় না। ভক্তিযোগ বা কৃষ্ণ ভাবনা এই মুক্তির পরম সহায়ক হতে পারে। শ্রীকৃষ্ণ হচ্ছেন মায়া শক্তির অধীশ্বর। শ্রীকৃষ্ণ হচ্ছেন মায়া শক্তির ঊর্ধ্বে। তিনি হচ্ছেন এই মায়া শক্তিকে তৈরি করেছেন বা তিনিই এই মায়া শক্তির কর্তা। তাই তিনি যখন এই অলঙ্ঘনীয় মায়াকে আদেশ করে দেন যে কাউকে মুক্ত করে দিতে, মায়া তৎক্ষণাৎ তার আদেশ পালন করেন। ভগবান যেহেতু তাকে সৃষ্টি করেছেন, তাই ভগবান যখনই তাকে আদেশ করেন যে এই ব্যক্তিকে তুমি মায়ার বন্ধন থেকে মুক্ত করো, তোমার বন্ধন থেকে মুক্ত করো, তখনই সেই মায়া আমাদেরকে, সেই ব্যক্তিকে তার বন্ধন থেকে মুক্ত করে দেন।
জীব হচ্ছে ভগবানের সন্তান, তাই জীব যখন ভগবানের শরণাগত হয় তখন ভগবান তার অহৈতুকী করুণা বশে পিতৃবৎ স্নেহে তাকে মুক্ত করতে মনস্থা মনস্থ করেন। তাই ভগবানের যখন কেউ শরণাগত হয়, ভগবান কখন বলে যে তুমি তাকে মায়ার বন্ধন থেকে মুক্ত করো? ভগবান তখন বলে যখন কোনো জীব তার শরণাগত হয়, তখন ভগবান যেহেতু আমাদের পিতা, তাই তখন তিনি মনস্থ করেন যে এই ব্যক্তিকে মায়ার কবল থেকে মুক্ত করতে হবে এবং মায়াকে আদেশ দেন, আর মায়া সেই আদেশ শিরোধার্য করে পালন করেন। তাই ভগবান চরণ ভগবানের চরণ কমলে শরণাগত হওয়াটাই হচ্ছে কঠোর জরা প্রকৃতির কবল থেকে মুক্ত হওয়ার একমাত্র উপায়। মাম এই কথাটি গুলিও তাৎপর্যপূর্ণ। মাম মানে শ্রীকৃষ্ণকেই বোঝায়, ব্রহ্মা কিংবা শিবকে নয়। তিনি অর্থাৎ তিনি বলেছেন আমার বলতে এখানে শ্রীকৃষ্ণের বা বিষ্ণুর, ব্রহ্মা অথবা শিবের নয়, আমার শরণাপন্ন হতে বলেছেন, মানে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণের কথা এখানে বলা হচ্ছে। যদিও ব্রহ্মা এবং শিব অসীম শক্তি সম্পন্ন এবং তারা প্রায় বিষ্ণুর সমকক্ষ, কিন্তু ভগবানের এই রজগুণ এবং তমগুণের গুণাবে গুণাব গুণ অবতারেরা কখনোই জীবকে মায়ার বন্ধন থেকে মুক্ত করতে পারে না। পক্ষান্তরে বলা যায় ব্রহ্মা এবং শিব মায়ার দ্বারাও প্রভাবিত, বিষ্ণু কেবল মায়াধীশ। ব্রহ্মা এবং শিবও মায়ার দ্বারা প্রভাবিত। শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণ বা বিষ্ণুই হচ্ছেন মায়ার অধীন মুক্ত। তাই তিনি কেবল বদ্ধ জীবকে মায়ার বন্ধন থেকে মুক্ত করতে পারেন। এই সম্বন্ধে বেদে বলা হয়েছে যে তমেব বিদিত্বা, অর্থাৎ শ্রীকৃষ্ণকে জানার মাধ্যমেই কেবল জড় বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। স্বয়ং মহাদেব স্বীকার করেন যে বিষ্ণুর কৃপার ফলেই কেবল মুক্তি লাভ করা যায়। তিনি বলেছেন মুক্তি প্রদাতা সর্বেষাং বিষ্ণুরেব ন সংশয়। স্বয়ং মহাদেব বলেছেন এই কথাটি। ভগবান শ্রী বিষ্ণুই যে সকলের মুক্তিদাতা সে সম্বন্ধে কোনো সন্দেহ নেই। তাহলে আমাদের মুক্তির জন্য অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হতে হবে। আমরা সত্য রজ তমগুণের দ্বারা বেঁধে রয়েছি আর মায়ার অধীন হয়ে রয়েছি। ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হলেই আমরা কিন্তু সেই মায়ার অধীন থেকে মুক্ত হতে পারি ভগবানের আদেশে। ভগবান মায়াকে আদেশ করলে তৎক্ষণাৎ সেই মায়া বন্ধন থেকে আমরা মুক্ত হতে পারি। তাছাড়া এই মায়ার বন্ধন থেকে বা এই জড়া প্রকৃতি থেকে উদ্ধারের আমাদের আর কোনো উপায় নেই। তাই যারা বুদ্ধিমান তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে নিজেকে সমর্পণ করবেন। আজকের এই শ্লোকটি থেকে বা এই তাৎপর্য থেকে তোমরা কী শিখলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর তোমাদের কেমন লাগছে সেটাও জানাবে। আজকে এই পর্যন্ত রাখছি, পরবর্তী শ্লোক পরবর্তী ভিডিওতে আবার পেয়ে যাবে। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ জয়। হরে কৃষ্ণা।